হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে যাব আমরা নাসিরনগর কলেজ মোড়। নাসিরনগর কলেজ মোড় যাব ব্রাহ্মণবাড়িয়া থেকে, ব্রাহ্মণবাড়িয়া কমার্শিয়াল মোড় থেকে নাসিরনগর কলেজ মোড় যাবো। এটা হলো নাসিরনগর কলেজ মোড়। কারা কারা চিনেন কমেন্ট করেন। এটা নাসিরনগর, এটা গেট আর কি, এই যে ঈদে মিলাদুন্নবীর গেট সম্ভবত এটা। আর এখানে আগে উজ্জ্বল ভাইয়ের হোটেল আছিল, পরে মাসুক খাঁ চালাইতো আকাশের বাপে। তো এটা হলো নাসিরনগর কলেজ মোড়, এই জায়গাটা সিএনজি স্ট্যান্ড। এটা হলো ব্রাহ্মণবাড়িয়া এখন গড়ি চত্বর, ব্রাহ্মণবাড়িয়া গড়ি চত্বর এখানে। এখান থেকে আমি নাসিরনগরে যাবো আর কি। কীভাবে যাই, কত টাকা ভাড়া লাগে আপনারা দেখেন। যাওয়ার পথে কী কী জায়গা পড়ে, কার কার পরিচিত জায়গার সাথে দেখা হয় দেখেন। নাসিরনগর যাইতে হলে তো ব্রাহ্মণবাড়িয়া কমার্শিয়াল মোড় থেকে যাওয়া লাগে। এটা হলো বাদবর্তা হোটেল, এটাতে আমি চাকরি করি বাদবর্তা হোটেলে। তো এখান থেকেই আমি রওনা দিব সিএনজি করে। এই হইলো সিএনজিতে আমি উঠছি আর কি, সিএনজিতে উঠলাম নাসিরনগরের উদ্দেশ্যে। পঞ্চাশ টাকা চল্লিশ টাকা যার কাছ থেকে যত টাকা নিতে পারে আর কি ভাড়া। ভাড়ার তো মানে তাদেরকে কোনো ইয়ে নাই, লিগেল নাই, যার কাছ থেকে যত নিতে পারে ভাড়াটা। এখন তো দেশটা এরকমই চলতেছে, বিশ টাকার ভাড়া যে না জানে চল্লিশ টাকা না। তো আমি ভাড়া নিচ্ছি চল্লিশ টাকা ভাড়া দিয়ে উঠছি। রাস্তাতে ওই দিন প্রচুর জাম, আমাদের এদিকে ওভারব্রিজ লাগবো, ফ্লাইওভার লাগবো যে অবস্থা। এই বাজারের ব্যবসায়িকদের মাল আসে বড় বড় ডিস্ট্রিক্টে ট্রাকে করে, এগুলাই আরও জাম বাঁধাই দেয়। তো এটা হলো মেড্ডা যাওয়ার আগে আর কি, কমার্শিয়াল পার হইয়া মেড্ডা যাওয়ার আগে ওই জায়গাটার নাম পাইতপাড়ার পরে আর কি, এই জায়গাটার নাম জানি কি আমার মনে হয় ওই পাইতপাড়া, ওই এটা দক্ষিণ পূর্ব পাইতপাড়া মনে হয় এই জায়গাটা। এটা হলো পাইতপাড়া জামে মসজিদ। মসজিদটা অনেক সুন্দর, এটাতে আমি নামাজ পড়ছি দুই তিনবার। এটা মেড্ডা যাওয়ার আগে যে জামে মসজিদটা, এখানে স্কুলও আছে বাচ্চাদের। এখানে মদিনা ফার্নিচার আছে, এই যে মদিনা ফার্নিচার গ্যালারি, অনেক নামি দামি ফার্নিচার। মসজিদটা অনেক সুন্দর। মসজিদটা এইলো আমি মেড্ডার কাছাকাছি আছি, যাইতেছি নাসিরনগর বেড়াইতে। আমি তো চাকরি করি তো। এটা হলো মেড্ডা বাজার। রাস্তাঘাট খুবই ভয়ঙ্কর। এই যে বৃষ্টি হয়েছিল দুই একদিন আগে, এখনও বৃষ্টির প্রভাব রাস্তাতে আছে। মেড্ডা বাজারও জাম থাকে, এখানে ওই যে বাস সিএনজি এগুলা থাকে। স্ট্যান্ড তো ব্রাহ্মণবাড়িয়া পৌর ডিগ্রি কলেজ এখানে। তো এটা ব্রাহ্মণ মেড্ডাতে সবসময় ভিড় থাকে, এই যে সিএনজি থাকে স্ট্যান্ড, এটা সিএনজি, রিক্সা, বাস, অনেকগুলি বাস থাকে এখান থেকে মাধবপুর আর অনেক জায়গায় যা, আমি সব জানি না। তবে এখানে ট্রাক, সিএনজি, বাস ইত্যাদি অনেক কিছুর মিলে ভিড় থাকে আর কি জায়গাটা। আর বাজারের মধ্য দিয়ে রাস্তা তো।